আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আমি এই মুহূর্তে আছি মাওনা পাথারে। দেখেন গাইস আশেপাশের প্রকৃতি।
তো মাওনা পাথারে কই, মাওনা পাথার পুরা শুদ্ধ ভাষা বলে।
গাইস দেখেন আশেপাশের প্রকৃতি, চতুর্দিকে শুধু ধান ক্ষেত,
কত্তালি বেশি আগে
সাথে আছে ফ্রেন্ড শিশির ফরাজি। গাইস দেখেন ধান কিভাবে পেকে আছে, একদম ফুল সিজন এখন ধানের।
কি কি কর আমার কি কি কই আমি তাকে তো কই রাখুন লাগে প্রস্তুতি রাখতে সম্ভব বুঝলেন না।
খুব সুন্দর একটা জায়গা গাইস দেখেন, সাথে ফ্রেন্ড আছে। বিকালের সময় আসছি আমরা একটু ঘুরতে।
এদিকে অফুরন্ত ধান
যেদিকে তাকাবেন শুধু ধান ক্ষেত, দেখেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর এই মুহূর্তটি আমরা খুব উপভোগ করছি গাইস, সুন্দর একটি মুহূর্ত। বেলা অস্ত যাওয়ার আগ মুহূর্তের সময় আমরা এসে বললাম এখানে। দেখেন
ওই সাইডে আবার ধান যাচ্ছে কৃষকেরা
ওই সাইডে আসার সময় তো আপনাদের দেখালাম ধান খেতে কিভাবে ই করে রাখছে, আটি বেঁধে রাখছে ক্ষেতের উপর। দেখেন গাইস সল সল শব্দ হচ্ছে, হেঁটে যাওয়ার সময় আমরা শুনতে পাচ্ছি সে শব্দ। গাইস দেখেন
বুঝছো এদিক করে
কিভাবে ধান পেকে আছে।
হ্যালো পশ্চিম দিকে আমরা দোকানের দিকে আইতেছে,
গাইস দেখেন কিভাবে ধান কেটে খেতে ফেলে রেখেছে,
পশ্চিমে খালি পশ্চিমের দিকে আইতেছে।
এই দেখেন।
লাগে না চিনলে আপনি যে দোকানের মধ্যে দিকে সামনে পাথর রাস্তা,
আর এগুলোই একটু শুকানোর পর বাড়িতে নিয়ে যাবে কৃষক। গাইস দেখেন পাথরের মধ্যে কি সুন্দর একটি বাড়ি করে রাখছে, খামারের মতো।
এই রাস্তাটা আইগিয়ে তাহলে
এখানে একটি পুষ্করিণী আছে, মাছ চাষ করা হয় এখানে। এই দেখেন গাইস চতুর্দিকে ধান ক্ষেত আর এর মধ্যে একটি বাড়ি করে রাখা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য।
হ্যাঁ হ্যাঁ আপনি না হইলে 4-5 মিনিট আগুন লাগবে। আইসা ওই সামনে আয়া পরে দেখবেন যে একটা বড় একটা পুকুর আছে, ওই পুকুর
আর এখানে এটি হচ্ছে একটি পাওয়ার প্ল্যান্ট ইলেকট্রিকের।
একটা পুকুর আছে মোটামুটি ভালো বড়, অনেক কিছু বুঝছো না,
গাইস এখন আমরা এই বাড়ির দিকে রওনা দিলাম, দেখি এখানে কি কি আছে।
দেখাচ্ছি অপরূপ সুন্দর।
দেখেন কি সুন্দর ধান ক্ষেত, আর এর ভিতর দিয়ে আমাদের ক্যামেরা চলে যাচ্ছে সামনে। খুব সুন্দর একটি <clears throat> বাড়ি করে রাখছে পাথরের মধ্যে গাছ দেখেন। আর এটি হচ্ছে একটি পুকুর, মাছ চাষের জন্য এখানে জায়গা করে রাখা হয়েছে।
ও কি সুন্দর ফুল গাছ, গাঁদা ফুল গাছ,
খুব সুন্দর একটি পরিবেশ গাছ দেখেন। আমি এবং আমার ফ্রেন্ড শিশির ফরাজি খুব উপভোগ করছি এই সময়টি। বন্ধুর ফুল ভালো লাগছে।
গাঁদা ফুল গাছ।
এখানে আসতে পেরে তোমার কেমন লাগছে বন্ধু?
এই তো ভালো লাগছে মোটামুটি। বাড়িতে মনে হয় লোকজনও দেখা যাচ্ছে।
আমরা ভিতরে প্রবেশ করবো গাইস, আপনারা সবাই সাথে থাকুন।
এই দেখেন চতুর্দিকে মানুষ আছে লোক
গাইস দেখেন পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ। চতুর্দিকে কলা গাছ রোপণ করা হয়েছে।
ও দোষ, পুরা কাশফুল, দেখো দেখো
এই যে গাইস দেখেন,
পুরা কাশফুল।
মন ভালো করার মতো একটি সময় এবং একটি জায়গায় আমরা চলে আসছি। আমি এবং আমার ফ্রেন্ড, সাথে আরো দু একজন আছে, ওনারা একটু দূরে আছে, আমাদের কাছে নাই, এর জন্য দেখাতে পারছি না।
ওরা আসতেছে।
ইনস্ট্যান্ট দেখেন গাইস মুহূর্ত, বিকেলের আগের মুহূর্ত কত সুন্দর হয়। দেখেন গাইস চতুর্দিকে শুধু ধান ক্ষেত, আর এর মধ্যে একটি সুন্দর বাড়ি করে রাখা হয়েছে, দুটি পুকুর সহ।
ছোট একটা ঘাটও দেখা যাচ্ছে পুকুরে। খুবই সুন্দর দৃশ্য, যা এখানে সরাসরি না এসে দেখলে কেউ বুঝতেই পারবে না যে জায়গাটি কত সুন্দর।
আমাদের সাথে আরেকজন যুক্ত হচ্ছে, এক ছোট ভাই, এই যে আসতেছে।
সবাই
দেখেন গাইস এখানে লাউ গাছ লাগানো হয়েছে।
হাই দাও, হাই দাও। হ্যাঁ ভাই,
গাইস দেখেন,
দিকে নাই ভাই, এই যে এদিকে স্যার,
ও খুব গ্রান আছে নাকি ফুলে,
এই যে ভাই,
ও ভাই, সেই সেই গ্রাম,
হ্যালো,
হাসা কথা।
সেই
গাইস খুব সুন্দর একটা জায়গায় আমরা প্রবেশ করলাম।
তাড়াতাড়ি আসেন।
দেখেন আশেপাশের প্রকৃতি, সাথে আছে শিশির ফ্রেন্ড, আরেক ছোট ভাই।
Nice view.
আমারও এর আগে এরকম ভাবে আসা হয় নাই এদিকে, ফার্স্ট টাইম বলতে গেলে।
এর আগে এর আশেপাশে এসেছি গাইস, তবে এই জায়গায় আসা হয় না এখনো, আজকে ফার্স্ট।
জায়গাটি মোটামুটি সুন্দর আছে।
খুব ভালো লাগতেছে, অনুভূতি খুব সুন্দর। আর সাথে আছে আমার ফ্রেন্ডরা।
চতুর্দিকে শুধু লেবু গাছ, অনেক লেবু গাছ দেখা যাচ্ছে।
লেবু গাছ,
লেবু
গাইস দেখেন কত লেবু গাছ লাগানো হয়েছে,
লেবু আছে ছোট ছোট।
এরকম একটা
এই যে লেবু।
সুন্দর একটি ঘাট দেখা যাচ্ছে, কাঠের ঘাট।
গাইস দেখেন সুন্দর একটি ঘাট, ছোট,
এটা কলসি দেওয়া যাইতেছে।
আর একটি কলসি। এগুলা কি গাছ বন্ধু?
আমাদের গাজীপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী মাওনা পাথারের সুন্দর দৃশ্য কেউ সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
কমলা গাছ নাকি? গাইস আমরা যে জায়গাটি এখন আছি এটি হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা পাথার। এই পাথারেই এই সুন্দর একটি বাড়ি করে রাখা হয়েছে। দেখেন কি সুন্দর চারপাশের পরিবেশ, কি সুন্দর। আর এগুলো সব লেবু গাছ,
জাম্বুরা গাছও দেখা যাচ্ছে, আম গাছ আছে, কলা গাছ আছে, অনেক কিছু আছে।
এটা জাম্বুরা গাছ। দেখেন গাইস কি সুন্দর একটি মুহূর্ত।
ও কবুতর,
আপনারা এই সময় এই জায়গায় না আসলে এর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না কখনোই।
কবুতর পালা হয়।
কবুতর অনেকগুলা
এই যে কবুতরের একটি ঘর করে রাখা হয়েছে গাইস, দেখেন কি সুন্দর। এই যে কবুতর, এই হচ্ছে সামনের সাইড।
কবুতর গুলা
দেখেন গাইস খুব সুন্দর একটি ঘর। আমরা সবাই এখানে আসতে পেরে খুব আপ্লুত। খুব সুন্দর একটি পরিবেশ, সুন্দর সময় আমরা এসে পড়ছি এখানে গাইস। আপনারাও আসবেন, এই জায়গা না আসতে পারলেও এই পাথরে যদি আসেন আপনার মন ভালো হয়ে যাবে।
এই বড়টা, এই বড়টা, এই বড়টা ভালো,
এই যে গাইস দেখেন লেবু, সারি সারি লেবু গাছে লেবু ধরে আছে, আর সাথে শিশির।
এই বড়টা করতো না।
আমরা একটু লেবু নিলাম।
এই
গাইস দেখেন কি সুন্দর ফুল, মন জুড়িয়ে গেল ফুলটি দেখে। বন্ধু একটি ফুল ছিল শিশির। আর আমরা সামনে এগোবো, দেখেন গাইস এর সৌন্দর্য। আর একটু কাছ থেকে দেখাই আপনাদের, দাঁড়ান আপনাদের কাছ থেকে দেখাচ্ছি।
জাস্ট আপনাদেরকে জায়গাটা দেখানোর জন্যই,
আর এই পাশে আছে আমার বন্ধু শিশির ফরাজি। এই যে দেখেন,
আর আপনারা অবশ্যই আসবেন, জায়গাটি অনেক সুন্দর।
এই জায়গায় আসবেন আপনারা। আরো এক বড় ভাই এসে যুক্ত হলো আমাদের সাথে। খুব সুন্দর একটি পরিবেশ গাইস।
সুন্দর জায়গা ভাই। জায়গাটি আপনাদেরকে দেখানোটাই হচ্ছে ভিডিওর মেইন বার্তা। ভিডিও করা আমাদের এরকম কাজ না, কিন্তু সুন্দর জায়গা দেখলে কার না ভিডিও করতে মন।
আপনারা সবাই আসবেন, এই জায়গাটি ভিজিট করবেন। আমরা আসলাম, ভালো লাগছে সবার। তো আপনারা সবাই সাথে থাকুন,
আপনাদের জানা মতে যার যার এলাকায় আরো সুন্দর জায়গা থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমরা ওই জায়গায় অবশ্যই যাব।
আমরা যে ঘুরে আসবো, ভিডিও বানাবো।
অবশ্যই
তো আপনারা সবাই সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি।
ভালো থাকুন। এ পর্যন্ত।
গাইস দেখুন কি সুন্দর একটি ফুল, আর এর পাশেই হচ্ছে এরকম ধান ক্ষেত। ভালো লাগার মতো একটি জায়গা গাইস দেখুন। গাইস দেখুন কি সুন্দরভাবে পেকে আছে ধান। আমার খুব ভালো লাগছে এই জায়গায় এসে। অনেকে আমার এই ভিডিওগুলোকে দেখে অনেকে মনে করবে পাগলামি, আসলে পাগলামি না, এটা হচ্ছে আত্মার একটি বিষয়। আমার এই জায়গায় আসলে ভালো লাগে, ন্যাচারালের জন্য আমি আসি আর এগুলো এসে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সবাই যদি কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও মেক করতে পারবো ইনশাল্লাহ। তো আমার সবাই সবার প্রতি দৃষ্টি আকর্ষণ, সবাই যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর পুরো ভিডিওটি দেখেন। গাইজ দেখেন কি সুন্দর একটি পাখি এই কঞ্চির মধ্যে বসে আছে, দেখেন গ্রামীণ দৃশ্য, কার না ভালো লাগবে বলুন। গাইস আমাকে সাপোর্ট করার জন্য সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাইস দেখুন কি সুন্দর একটি মুহূর্ত, চতুর্দিকে শুধু ধান ক্ষেত, সবুজের সমারোহ, আর এমন একটি জায়গায় আমরা বসে আছি, উপভোগ করছি এর সৌন্দর্য। দেখেন গাইস, গাইস দেখেন কি সুন্দরভাবে ফুটে আছে গাঁদা ফুল, আর এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে আকাশে,
এই যে দেখুন আমি জ্বালাইছি না কইছি, আমার শেষটা ছাড়া নেই ভাই।
সুন্দর করে উড়ছে আকাশে এক ঝাঁক পাখি।
গাইস, আজকে 21শে নভেম্বর 2024। আজকে এই টাইমটাতে দেখেন হালকা হালকা শীত পড়ছে, একেবারে কুয়াশা। শীত এসে পড়ার আগ মুহূর্তে আমরা আসছি এই পাথারে, আর কিছুক্ষণ পর অস্ত যাবে। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা বসে আছি। গাইস, চতুর্দিকে অন্ধকার নেমে আসছে, আর কিছুক্ষণের ভিতরেই বেলা অস্ত যাবে। দেখুন শেষ বেলার মুহূর্ত কত সুন্দর, সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে। গাইস, এই মুহূর্তটি আমি খুব উপভোগ করছি, খুব সুন্দর একটি দৃশ্য আশেপাশের প্রকৃতিতে। গাইস দেখেন সব দিকে কুয়াশা নামতে শুরু করছে, ওই যে সাদা হয়ে আছে কুয়াশায়। শীত এসে পড়েছে। আজকে 21শে নভেম্বর 2024, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাবো। আর দেখেন প্রকৃতি এরকম, সন্ধ্যা নামার সাথে সাথে আস্তে আস্তে শীত বাড়তে শুরু করছে। এই দেখেন অনেক কুয়াশা চতুর্দিকে। আর যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাশের একটি ফ্যাক্টরির লাইট। এই পাথারে যে একটা ফ্যাক্টরি হচ্ছে আস্তে আস্তে, এই পাশে একটা ফ্যাক্টরি আছে, এই পাশে আছে। দেখেন এগুলো হচ্ছে ফ্যাক্টরির লাইট, আর এইগুলো হচ্ছে ওই পাশের পাওয়ার প্ল্যান্টের বাতি। গাইস দেখুন পুকুরের বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে সন্ধ্যার পর, কি সুন্দর দেখাচ্ছে, মিটি মিটি করে জ্বলছে বাতি। আর আমরা পুকুর দিয়ে বের হওয়ার পথে রওনা দিলাম। এই যে গাইস দেখেন, আর এই গাছে বাতি জ্বলছে। আমরা এখন এখান থেকে বের হব। যে পুকুরে বাতি জ্বলে আছে, খুব সুন্দর সিন।
কলি আছে
বের হচ্ছে আমরা।
ওই গেন্দা ফুল কো। আমি ভাবতেছি আরো মনে হয় কি জাতের ফুল আছে, মাথাটা নষ্ট হয়ে গেছে। যখন লয়ে ঘুরছি, হ্যাঁ ভাই।
গাইজ বের হচ্ছে আমরা এখন পাথার থেকে, চলে যাচ্ছে বাড়ির দিকে। গাইজ দেখেন পাওয়ার প্ল্যান্টের বাতি সব খুব সুন্দর দেখাচ্ছে কুয়াশার জন্য। গাইজ একটা ফুল নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। দেখেন একটা ফুল,
পরে চিনলাম না, তাড়াতাড়ি হুস হুস, যা যা যা।
সাপ নাই, সাপ নাই।
না কিন্তু এরকম মোটা সাপ আছে তো, আরো অনেক পুরান পুরান সাপ আছে, দাঁড়িয়ে গেছে বাইরে, অনেক বড় বড় সাপ, মানে অনেক লম্বা, অত মোটা না হইলেও কিন্তু লম্বা হয়ে যাবে।
গাইস আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লেগেছে। তো যার যার ভালো লেগেছে সবাই লাইক অ্যান্ড কমেন্ট করুন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।